অক্টোবর থেকে ইউরোপের বেশ কিছু দেশে প্রবেশের ক্ষেত্রে ব্রিটিশ নাগরিকদের অপেক্ষায় সময় কিছুটা বাড়তে পারে, জানিয়েছেন বিশেষজ্ঞরা। কারণ সম্প্রতি ইউরোপীয় ইউনিয়ন এন্ট্রি এক্সিট নামে ডিজিটাল সিস্টেম চালু করতে যাচ্ছে। এটি ধাপে ধাপে বারো অক্টোবর থেকে ছয় মাসের মধ্যে পুরো শেনজেন অঞ্চলে প্রয়োগ করা হবে। জানা যায়, নতুন সিস্টেমে ম্যানুয়ালি পাসপোর্টে স্ট্যাম্প দেওয়া বন্ধ হয়ে যাবে। এর পরিবর্তে ভ্রমণকারীরা বায়োমেট্রিক তথ্য যেমন আঙুলের ছাপ এবং মুখের ছবির মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন। এই তথ্যের মাধ্যমে যাত্রীর প্রবেশ ও প্রস্থান কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে রেকর্ড হবে, যা পূর্বের ম্যানুয়াল স্ট্যাম্পিং সিস্টেমের তুলনায় অনেক দ্রুত এবং নির্ভরযোগ্য। এই সিস্টেমের আওতায় রয়েছে পঁচিশটি শেনজেনভুক্ত দেশ এবং চারটি শেনজেন অঞ্চলের দেশ যার ইইউ এর অংশ নয়। দেশগুলোর মধ্যে রয়েছে Austria, Belgium, Bulgaria, Croatia, check Republic, Denmark, Estonia, Finland, France, Germany, Greece, Hungary, Iceland, Italy, Latvia, Liechtenstein, Lithuania, Luxembourg, Malta, Netherlands, Norway, Poland, Portugal, Romania, Slovakia, Slovenia, Spain, Sweden এবং সুইজারল্যান্ড। তবে আয়ারল্যান্ড এবং সাইপ্রাসে এখনও ম্যানুয়াল পাসপোর্ট স্ট্যাম্প ব্যবহার চালু থাকবে। এই EES সিস্টেম প্রযোজ্য হবে ইউরোপের বাইরের দেশ থেকে আসা সংক্ষিপ্ত ভ্রমণকারীদের জন্য। সংক্ষিপ্ত ভ্রমণ বলতে বোঝায় একশো আশি দিনের মধ্যে বা সর্বোচ্চ নব্বই দিন। বলা হয়েছে, বারো বছরের কম বয়সী শিশুদের আঙুলের ছাপ দিতে হবে না, তবে মুখের ছবি স্ক্যান করা বাধ্যতামূলক। কিছু বিশেষ ক্ষেত্র রয়েছে যেখানে ভ্রমণকারীদের সম্পূর্ণভাবে বা আংশিকভাবে EES এ নিবন্ধিত হওয়া লাগবে না। যদি আপনি প্রথমবার EES সিস্টেমযুক্ত দেশে যান, তাহলে আপনাকে স্বয়ংক্রিয় কিয়স্কে নিজের তথ্য রেজিস্ট্রেশন করতে হবে। সাধারণভাবে এটি বিমানবন্দর বা বন্দরে সম্পন্ন হয়। যদি আপনি ডোভার বন্দর, ফোকস্টোনের ইউরোটানেল বা সেন্ট প্যানক্রাস ইন্টারন্যাশনাল দিয়ে প্রবেশ করেন, EES চেকগুলি ইউকে ত্যাগের আগে সম্পন্ন হবে। এজন্য বিশেষ কিয়স্ক স্থাপন করা হয়েছে। তখন ভ্রমণকারীদের গাড়ি থেকে নামতে হবে এবং ইউরোটানেল টার্মিনাল বা ডোভার বন্দরে নিজেকে রেজিস্ট্রেশন করতে হবে। তবে একবার রেজিস্ট্রেশন হয়ে গেলে ডিজিটাল EES রেকর্ড তিন বছর পর্যন্ত বৈধ থাকবে। এ সময় আপনি পুনরায় শেনজেন অঞ্চলে গেলে শুধু সীমান্তে আঙুলের ছাপ বা মুখের ছবি প্রদানের মাধ্যমে চেক সম্পন্ন হবে। ইউরোপীয় ইউনিয়ন বলছে, EES চালু করার কয়েকটি বড় উদ্দেশ্য রয়েছে। তা হচ্ছে সীমান্ত চেককে দ্রুত ও আধুনিক কার্যকর করা, অবৈধ অভিবাসন রোধ করা, নিরাপত্তা বাড়ানো যাতে সন্ত্রাস, গুরুতর অপরাধ এবং ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের শনাক্ত করা যায়। পূর্বের ম্যানুয়াল স্ট্যাম্পিং সিস্টেমের তুলনায় ভ্রমণকারীদের তথ্য আরও নির্ভুলভাবে রেকর্ড করা। এ খবরে ব্রিটিশ সরকার সতর্ক করেছে যে এই সিস্টেম চালু হলে সীমান্তে সাধারণের চেয়ে অপেক্ষার সময় কিছুটা বাড়তে পারে, কারণ প্রত্যেক যাত্রীদের কয়েক মিনিট অতিরিক্ত সময় লাগবে EES এ রেজিস্ট্রেশন করার জন্য। জানা যায়, ইইউ সীমান্ত সংস্থা ফ্রন্টেক্স একটি মোবাইল অ্যাপ তৈরি করেছে যা কিছু অংশ আগে ভাগে রেজিস্ট্রেশন করতে দেবে, তবে আঙুলের ছাপ সীমান্তে সংগ্রহ করতে হবে। এটি স্বেচ্ছামূলক। নির্বাচিত প্রবেশদ্বারে দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষামূলকভাবে ব্যবহৃত হবে।